ফের বহিরাগত ইস্যুতে ধুন্ধুমার দুর্গাপুরের সগরভাঙার বেসরকারি কারখানায়। কাজের দাবিতে কারখানার সামনে বৃহস্পতিবার সকাল থেকে বিক্ষোভ শুরু করেন তৃণমূল কর্মীরা। তাদের অভিযোগ, স্থানীয়দের উপেক্ষা করে বহিরাগতদের চাকরি দেওয়া হয়। কারখানার মূল গেট আটকে দিয়ে বিক্ষোভে সামিল হন তারা। শেষ পর্যন্ত সমাধান সূত্র কিছু বের হয়নি। তবে 10 দিনের মধ্যে বহিরাগতদের বের করে না দিলে পরিবার পরিজন নিয়ে কারখানার গেটের সামনে অবস্থান শুরু করবেন, এমন হুঁশিয়ারি দিয়ে পোস্টার সাটিয়ে এলাকা ছাড়েন তারা।
হোটেলে ব্যাপার হচ্ছে ম্যানেজমেন্ট কোনো কারো কথা শুনছে না, ঠিক আছে। আমরা দিনকে দিন পার্টি টিএমসি পার্টি করে আসছি, ঠিক আছে। আমাদের এলাকার ছেলে আমরা ধুলো খাচ্ছি, কালি খাচ্ছি, আমরা রাত দিন যেই কোনো মিটিং মিছিল করছি, কিন্তু রাতে অন্ধকারে ডেলি ছেলে ঢুকছে। ম্যানেজমেন্ট কারো কোথায় এলাও করছে না। এবারে আমরা দিনকে দিন খেটে যাচ্ছি, কিন্তু আমাদেরকে এলাও কেউ করছে না। মিটিং মিছিল আমরা কোনো ছাড়ি না। আমরা বেকার ছেলে, আমাদের 28-29 বেকার ছেলে, বেকার ছেলে একটাও কেউ কাজ দিচ্ছে না। আমরা ধুলো থেকে শুরু করে কালি খাচ্ছি, মানে পলিবেশন তো দূরের কথা, আমার সব জিনিস আমার মানে মানুষের রোগে সব ঢুকে যাচ্ছে। কোনো কারো একদম বেকার ছেলেকে কেউ এলাও করছে না, দেখছে না, কোনো কাজ হচ্ছে না আমাদের।
টিবি রোগ, ক্যান্সার রোগ, হাঁপানি রোগ, সব
মানে মানুষ ঘরে সব গায়ে রোগ হয়ে যাচ্ছে, কোনো ধুলো কালি খালি খাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। আর ডেলি ছেলে ঢুকছে, ডেলি ছেলে ঢুকছে, কিন্তু আমাদেরকে এলাও করছে না।
অথচ আপনারা চাকরি পাচ্ছেন। কতদিন ধরে বসে আছেন আপনারা?
আমরা বহুত দিন থেকে, আর আজ মোটামুটি 13-14 বছর থেকে বসে আছি আমরা।
নেতৃত্ব যারা আছেন তাদেরকে বলেছেন,
সবাই জানে, সবাই
সবাই জানে,
কিন্তু কিছু হচ্ছে না।
জানে, কেউ এলাও নাই। আমরা বেকার ছেলেকে আমাদের কেউ দেখছে না, আমাদের বেকার ছেলেকে কেউ দেখছে না।
সবাই জানে।
আমরা রাত দিন খালি খেটে যাচ্ছি, ধুলো খালি খাচ্ছি। পাশে ঘর 28-29 ছেলে, মানে একটাও নিচ্ছে না। সামনে আছে এসআরএমপি কারখানা আছে, এসআরএমপি দুটো প্রজেক্ট হয়েছে, একটা লোকাল ছেলে দেয় নাই, দুটো
ম্যানেজমেন্ট লোকাল ছেলে নিতে চাইছে না, বলছে বাইরের ছেলে নেবো। ম্যানেজমেন্ট
বাইরে ছেলে।
প্রজেক্ট সব বাইরের ছেলে, রাতে অন্ধকার ছেলে ঢুকেছে। একটা লোকাল ছেলে এমনি লোকাল ছেলেকে বার করছে, বার থেকে রাতে ছেলে হচ্ছে।
কি নাম আপনার?
এসআরএমপি, আমার নাম শেখ আলী জান, আলী জান, শেখ আলী জান।
হ্যাঁ।
এটা তো একবার নয়, এই ঘটনা গ্রাফাইটের ক্ষেত্রে বারবার ঘটেছে। আমরা বারবার বলেছি যে দুর্গাপুরের যারা বেকার যুবক, এলাকার যুবক, যারা জমি দিয়েছে, যারা সম্পত্তি গেছে, যারা প্রতিদিন ধোঁয়া খাচ্ছে, যারা পলিউশনে ভুগছে, তারা চাকরি না পেয়ে বাইরের লোককে টাকার বিনিময়ে চাকরি দিচ্ছে তৃণমূল কংগ্রেস। এবার বারবার বলেছি। আর আমাদের বলার পর তৃণমূল কংগ্রেসে বলতে শুরু করেছে এখন যে বাইরের লোককে নিয়োগ করা কেন হচ্ছে, টাকার বিনিয়োগ করা কেন নেওয়া হচ্ছে। কয়েকবার গেট জাম হয়েছে, আজকেও তার ব্যতিক্রম হয়নি। এবং তারা 10 দিন টাইম দিয়েছে, যদি তারা এই অবস্থার পরিবর্তন না হয় তাহলে তারা গেট অনির্দিষ্ট কাজের জন্য বন্ধ করে দেবে। আমি সহমত পোষণ করি। কেন? যারা ধোঁয়া খাবে, যারা কালি খাবে, যারা জমি দিয়েছে, যারা ঘরের পাশে থাকেন তারা চাকরি পাবেন না, আর বাইরের লোক টাকা বিনিময়ে চাকরি পাবে কেন? অ্যাকচুয়ালি ডিএসপি এবং গ্রাফাইট হচ্ছে তৃণমূল কংগ্রেসের দুধের গাই, আর এইটা বারবার তারা প্রমাণিত করেছেন, টাকার বিনিময়ে বাইরে চাকরি দিয়েছেন। ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এবং আমি আগেও বলেছি, আবার বলছি, আপনারা লড়াই করুন, এই লড়াই যুক্তিপূর্ণ আছে, এই লড়াই হওয়া উচিত। লোকাল ছেড়ে চাকরি কেন পাবে না? আমি বিধায়ক হিসেবে বলছি, যদি আপনারা আমাকে ডাকেন আমি সেই সময় গেটে বসবো, আমরা সঙ্গে থাকবো।